প্রধান সড়কের কিনারে গভীরতম গর্ত করে
পাখি পানি থাকে না, গোসল করার পানি হচ্ছে না।
এরা মাটি বিক্রি করছে ভাটায়। আচ্ছা, মাটি কারে?
হ্যাঁ,
হুম, পুকুর এত গভীরতম
পানি নেই, এই পানি পাই না গোসল করার জন্য।
পানি নেই তাই? তা আপনি জানেন না যে এটা গভীরতম সড়ক, সড়কের নিচে যে আপনি এই কাজটা করতেছেন, তাহলে কেমন লাগছে আপনার?
এখন পানি পাচ্ছি না গোসল করা, তাহলে কি করবো? মানে পানি তো ব্যবস্থা করতে হবে।
হুম, আপনি তো মাটির ব্যবসায়ী, ব্যবসায়ী না? তো পানির জন্য এটা কি, এটা কি আদৌ সম্ভব বলবে কেউ যে এত গভীরতম গর্ত করে আপনি মাটি ই করতেছেন?
এখন দুটো মাছ খাইতে হবে, তাহলে একটু পানি গোসল করতে হবে।
হ্যাঁ রায়হান, আপনি কি করেন?
রায়হান। এক্সকাভেটর চালাই।
কতদিন ধরে চালাচ্ছেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। আজকে যে আপনারা এই পুকুরটা খনন করতেছেন, তা একটা সড়কের, প্রধান সড়কের, সরকারি সড়কের নিচে যে এই যে গভীরতম সড়কটা পুকুরটা কাটতেছেন আপনি, তা এটা কি ভালো লাগে না খারাপ?
খারাপ লাগে।
তা আপনি কিভাবে আপনি মাটি কাটতেছেন আপনার দৃষ্টিগোচর?
কীভাবে কাটতেছে? আমার নিয়ে আসে কাটতে, তাই কাটতেছে।
তা ধন্যবাদ। সড়কের কিনারে গভীরতম খনন।